আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জারাস কিচেনে, আমার সাথে আছে রাসেল ভাই। আর আজকে একটা ভিডিওতে কিচেন কেবিনেটের যতগুলো ভেরিয়েশন ভাইয়ের কাছে ছিল মোটামুটি আমরা সবগুলো নিয়ে হাজির হয়েছি। ভাইয়া বলল যে এর বাইরেও নাকি আরো একটা দুটো কালার হয়, স্যার সেগুলো ভাইয়ার কাছে আছে, আপনারা নিতে পারবেন। আসলে এই প্রোডাক্টগুলো ফিটিং করা অবস্থায় আসে না, এগুলো ফিটিং করতে অনেক লং টাইম লাগে। সো অনেকটা সময় অপেক্ষা করে করে আপনাদের জন্য ভিডিওটা বানাইছি। সো দুই একটা হয়তো বা সময়ের স্বল্পতার জন্য আমরা রেডি করে দেখাতে পারলাম না, বাট সেগুলোর কালার ভেরিয়েশন ভাইয়াদের কাছ থেকে জেনে নিন। আমরা একটু শুরুতে শপের লোকেশনটা ক্লিয়ার করি। Zara's kitchen and Hamim enterprise দুটোই ভাইয়া শপ। আর হামিম এন্টারপ্রাইজের দোকান নাম্বারটা হচ্ছে বাউান্ন আর জারাস কিচেনের নাম্বারটা হচ্ছে পঞ্চান্ন। দুইটাই বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলাতে। দ্বিতীয় দ্বিতীয় চলন্ত যে সিঁড়িটা আছে সেই চলন্ত সিঁড়ির পেছনে আসলেই হবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো ভাই আমাদের অডিয়েন্সদের জন্য আমরা আজকে যে এত ভেরিয়েশন নিয়ে হাজির হয়েছি, এটা কি ফাংশন, কি প্রাইস, কিরকম লম্বা চওড়া, কি কি কাজে লাগবে, কারা কিনতে পারবে, কত কি দাম হবে বলেন সব।
আচ্ছা, প্রথমত কালারের কথা ফার্স্ট একটা কোশ্চেন করছেন যে কালারের ভেরিয়েশন।
হ্যাঁ
কালার কিন্তু ফার্স্টে এটার মধ্যে তিনটা কালার ছিল, একটা হচ্ছে সবুজ, একটা নীল, আর একটা হচ্ছে অরেঞ্জ।
হুম হ্যাঁ হ্যাঁ অরেঞ্জ, হুম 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 হুম
অরেঞ্জ কারণ ভিউয়াররা কিন্তু ওই বাইরে কিছু কালার চায় যে ভাইয়া টাইলস কালার নাই, ভাইয়া পার্টি কালার নাই, ভাইয়া অন্য বা অন্য ভাই আর্টিস্টিক কালার নাই, তাদের জন্য কিন্তু আজকের এই কালারগুলো টোটাল যে কটা কালার আছে শুধু একটা কালার মিসিং আছে, এটার মধ্যে সবুজ কালারটা নাই, আর সবগুলো ইনশাল্লাহ আছে।
হ্যাঁ সবুজটা, আচ্ছা ওকে ডান। তাহলে আমরা প্রত্যেকটা কালার বলতে যা বুঝাই এই ভেরিয়েশনের অংশটা একটু দেখাই স্লো মোশনে, তারপরে আমরা রাসেল ভাইয়ের কাছ থেকে একটা একটু ভেতরটা খুলে একদম সুন্দরভাবে একটু দেখে নিব যে আসলে এর ভেতরকার ফাংশনটা কি। আর আমি যে এই অংশটা দেখাচ্ছি একটু থেমে থেমে এইভাবেই স্ক্রিনশট নিলে ভাই বুঝতে পারবে আপনি ঠিক কোন মডেল এটা চাচ্ছেন। রাসেল ভাই এটা কয় লেয়ারের?
হ্যাঁ, এটা হচ্ছে ফোর লেয়ার।
Four layer. এটার লম্বা চওড়া কিরকম কি আছে আপনার আইডিয়া তো আছে না?
হ্যাঁ অবশ্যই আছে, তারপর আমি মেপে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা
একটু যদি দেরি করেন।
প্রথমে আমরা লম্বাটা দেখি তো ভাইয়া, হাইট কত আছে এটার?
এটা হাইট আছে হচ্ছে আপনার যদি সেম, হ্যাঁ হ্যাঁ পঁয় তিপ্পান্ন ইঞ্চি।
প্রত্যেকটা তো একই না রাসেল ভাই? সেম, তেপ্পান্ন ইঞ্চি আছে হাইট।
হ্যাঁ, আর চড়া চড়াটা এটা লাগে, যেটা সবার কিচেনে লাগে, একত্রিশ ইঞ্চি হলে আপনার হয়ে যাবে, মানে সাড়ে তিরিশ আছে, that's mean একত্রিশ হলে।
আর ডেপথ কত আছে বা চওড়া? আগে চওড়াটা দেখি। হ্যাঁ চওড়াটা, হ্যাঁ একত্রিশ ইঞ্চি রাখবেন। আর হ্যাঁ আচ্ছা তারপরে বলে দেই আমরা, যেহেতু সবই বললাম, ডেপথ সাড়ে ষোলো।
আর এটা লাগে না মাপা, এটা তো তারপরে বলে দেয়, ঠিক আছে। এটা আছে হচ্ছে আপনার সাড়ে ষোলো।
আচ্ছা সো এই গেল এটার মেজারমেন্ট। এখন আসি এটার ভেতরে বডি বিল্ড আপ কি দিয়ে কি দিয়ে তৈরি, কি আছে এর ম্যাটেরিয়াল।
আচ্ছা, প্রথম হচ্ছে এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার চাইনিজ বোর্ড বলি আমরা এটাকে, বাংলা না না মেলামাইন বোর্ড, বাংলাদেশে যে মেলামাইন বোর্ডগুলো আছে এগুলো পানি পড়লে ফুলে যায়, বাট এটা আপনার ফুলার কোনো চান্স নেই।
আচ্ছা পানি টানি পড়লে ফুলে টুলে? হুম আচ্ছা এটা ফুলবে না। এটা ওয়েট নিতে পারবে কেমন এক একটা লেয়ারে?
বাই এক একটা এক একটা আমরা চার লেয়ার বলছিলাম কিছুক্ষণ আগে, চার লেয়ার না, উপরে পাটটা যদি তৈরি তাহলে পাঁচ লেয়ারই হয়।
হুম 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 পাঁচ লেয়ার, মানে উপরেও তো কিছু না কিছু রাখবো আমরা।
উপর উপরে আপনি ব্লেন্ডার, রাইস কুকার বা আপনার মশলা ডিব্বাগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারেন, অথবা আমরা প্লেট স্ট্যান্ডে একটা সাজিয়ে রাখতে পারেন, বা আপনার ওয়াইজ অনুযায়ী আপনি দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ একটা জগ গ্লাস রাখতে পারি। হ্যাঁ
আচ্ছা, প্রতিটা পার্ট যদি খুলি আমি, ঠিক আছে, আপনি প্রথমে বলবেন অরেঞ্জটা অনেক সুন্দর,
হুম না না প্রত্যেকটা খুললেই প্রত্যেকটা সুন্দর।
ঠিক আছে,
আমরা দেখাচ্ছি, প্রত্যেকটাই খুলে দেখাবো, বাট ভাইয়ের কাছ থেকে আমরা সব ব্যাপারে একটু ডিটেল জেনে নিই। আচ্ছা, এখন যে জিনিসটা মেকিং এর ক্ষেত্রে আপনারা চাইলে স্বচ্ছ গ্লাসটা উপরে লাগার, এখানে যেমন বিভিন্নভাবে ওরা মেকিং করে রাখছে, কোনোটায় গ্লাসটা উপরে দিয়েছে, কোনোটায় মিডলে, হ্যাঁ বোঝানোর জন্য যে আপনি চাইলে।
হ্যাঁ এখানে এক একটা দিছি, একটা একটা দিছি জাস্ট বোঝানোর জন্য, ঠিক আছে। আপনি যদি চান, যদি গ্লাস টপটা আপনি নিচে মাছ মিডলে রাখবেন, শুধু এই টপটা আপনি চেঞ্জ করতে পারেন ইচ্ছা করলে।
হুম হুম
আপনার প্রতিটা টপ আপনি যদি চান গ্লাস টপটা আপনি নিচে করবেন সেটাও সম্ভব, কিন্তু উপরে দুটো সেম কালার থাকলে মানে ভালো লাগে দেখতে, ভালো লাগে দেখতে।
হুম ভালো লাগে, হ্যাঁ এটাই। আচ্ছা, সো রাসেল ভাই, এই প্রত্যেকটা আমরা একটু খুলে খুলে দেখাই।
আচ্ছা অরেঞ্জটা তো খুললাম, ঠিক আছে। এরপরে আমি
হ্যাঁ, এখন গ্রিন যেটা একটু টাইলস স্টাইল নাকি বলে, হ্যাঁ সুন্দর।
গ্রিন টাইল মডেল আর কি, ঠিক আছে, টাইলস মডেল দেখেন একটু আর্টিস্টিক একটু দেখে দেখতে পারবেন।
আর এটার উপরে পানি পড়লে ভিজবে না, সেটা তো ভাইয়া বলেই দিল।
না না কিছু না না কিছু হবে না,
আর এর সাথে যে মেক মানে এটা লাগানোর ফিটিংসের জন্য যা যা জিনিসপত্র, এটা তো ইয়া অবস্থায় যাবে, মানে ইনটেক অবস্থায় যাবে।
এটা সাথেই যাবে, ইনটেক অবস্থায় যাবে।
আপনারা কিভাবে ফিটিং করতে হবে এটা নিয়ে কনফিউশনে থাইকেন না, কারণ এটা ভাইয়াদের ভিডিও করা আছে, আপনারা সেই ভিডিও দেখেও লাগাতে পারবেন, অথবা ভিডিও কলেও ভাইয়ারা সাপোর্ট দিবে। এটা হচ্ছে ব্লুটা, আর এটা হচ্ছে রেড টাইলস স্টাইল, যেটা রেড কালারের মধ্যে, ঠিক আছে। ভাইয়ারা কিন্তু কিছু জিনিসপত্র রেখে দেখাইছে, ভাববেন না এগুলো এগুলোর সাথে, ঠিক আছে, এটা জাস্ট বোঝানোর জন্য।
না ভিউয়ার্সরা জানে যে এটা যদি একটু
এই পার্টি মডেলটা যে সুন্দর, প্রত্যেকটাই সুন্দর আসলে। আমার চোখে হয়তো একটা বেশি সুন্দর, আপনাদের চোখে হয়তো অন্যটা আরো বেশি সুন্দর হবে। এটা উডেন উডেন ইয়া স্টাইলের, কাঠের স্টাইলের।
একটু আর্টিস্টিক চায় সবাই, ঠিক আছে, এটার জন্য এটা সবচেয়ে লাস্ট যেটা
হুম, না ঠিক আছে, এগুলো একটু। আর এটা হচ্ছে একদম পুরো ন্যাচারাল মার্বেল পাথর যেটা বলি আমরা, সেই স্টাইলের।
সেইটা।
আচ্ছা, তো রাসেল ভাই, এই প্রোডাক্টটা যেটাই আমরা নিব, চৌষট্টি জেলায় তো অনলাইনে দেন আমি জানি, আমরা প্রাইস জানবো এবং কি সুযোগ সুবিধা আছে এই মুহূর্তে আপনার কাছ থেকে এই কিচেন ক্যাবিনেটগুলো কিনলে, ঠিক আছে।
হুম, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এগুলার কিন্তু লক সিস্টেমও আছে, নিচের দুইটা লক করে, অনেক সময় আছে না বাসায় ছোট বাচ্চা, ওরা বারবার খুলে সমস্যা করে বা কিছু, আপনারা চাইলে কিন্তু লক করেও রাখতে পারবেন, সেই ধরনের লক সিস্টেমটাও কিন্তু এটার মধ্যে আছে।
আচ্ছা প্রথমত কিচেন ক্যাবিনেটটা আপনি কেন নেবেন?
হুম,
আপনার যদি বাজেট থাকে, ঠিক আছে, আপনার সাধ্য অনুযায়ী আপনি কিন্তু দেখেন আমাদের দোকান কিন্তু স্মার্ট কিচেন ক্যাবিনেটও আছে, চাইলে কিন্তু এইভাবে ক্যাবিনেট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যারা ক্যাবিনেট করতে পারবেন না ভাই, অনেকে কিন্তু স্বাদ আছে সাধ্য নেই, ঠিক আছে।
হুম হুম,
আর ম্যাক্সিমাম কথাটা যদি বলি, ঠিক আছে, যেমন আমাদের ঢাকা শহরের কথা যদি বলি আমি, ম্যাক্সিমাম আমরা এখন যে মাল্টি স্টেপ বিল্ডিংগুলো ওঠে বা অ্যাপার্টমেন্ট নিয়ে যায়, আপনি দেখবেন কি একটা বিল্ডিংয়ে, ঠিক আছে, বারোতলা বিল্ডিং, ঠিক আছে, পাঁচটা ফ্লোর থাকে এক একটা, ঠিক আছে, পাঁচটা ফ্লোরে কি পাঁচটা ফ্লোরে বাড়িগুলো থাকে একটা ফ্ল্যাট, দুটো ফ্লোরে নিয়ে থাকলো, বাকি এগারো তালার ফ্লোরে কে থাকে?
ভাড়াটিয়া বেশি, বাড়িওয়ালা কম। হ্যাঁ, হুম হুম, না, হ্যাঁ হ্যাঁ, ভাড়াটিয়া, সব ভাড়াটিয়া।
সবাই অবশ্যই ভাড়াটিরা থাকে। ভাড়াটিয়া বলতে তাদেরকে ছোট করা হেনস্থা করা সেরকম কিন্তু ভাড়াটিয়া হয়তো সে এক জায়গার ভাড়াটিয়া, ঠিক আছে, সে চাপ দিচ্ছে আর জায়গায় সে বাড়িওয়ালা ঠিকই আছে, কিন্তু আমাদের ব্যবসার তাগিদে, ঠিক আছে, আমাদের পেটের তাগিদে, কাজের প্রয়োজনে কিন্তু আমরা এই ওয়াইজগুলো চেঞ্জ করি।
নো নো, নেভার এভার। আর এক জায়গায় সে, হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি, কাজের প্রয়োজন, পেটের দায়, হ্যাঁ,
আমরা চাইলেও কিন্তু আমরা স্বাদের ঘরটাকে ক্যাবিনেট করতে পারি না, সাজাতে পারি না।
হুম,
এই আধুরা স্বপ্নকে, ঠিক আছে, জাগ্রত করার জন্য, ঠিক আছে, আজকে যারা কিচেন আপনাদের পাশে।
এই ধরনের সাধ্যের মধ্যে, বাজেটের মধ্যে।
আচ্ছা সাধ্যের মধ্যে, হ্যাঁ। আবার একটা কথা বলি আপু, আমি যদি স্মার্ট ক্যাবিনেট দেন, আমার দোকানে ক্যাবিনেট করা আছে, ঠিক আছে, আমি যদি ক্যাবিনেট করতে চাই, ঠিক আছে, আমার একটা কিচেন ক্যাবিনেটের চিন্তা করলে, ঠিক আছে, আমার কিন্তু দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, বিশ লাখ, এক কোটি টাকাও, ঠিক আছে, আপনার বাজেট করতে হবে কিচেন ক্যাবিনেট।
হুম, হ্যাঁ, যার যার রুচিবোধ অনুযায়ী বাজেট করতে হবে। হ্যাঁ ভাই, আছে আছে,
কিন্তু এটা তো মানে সবার ক্ষেত্রে তো সম্ভব না, সম্ভব না।
সম্ভব না, না,
কিছু কিছু সম্ভব, ঠিক আছে, আমরা অসম্ভবকে সম্ভব করার চেষ্টা করি, ঠিক আছে, যে কিচেন ক্যাবিনেটের মাধ্যমে।
হুম জি
যেমন আরেকটা কথা বলি, যে ঢাকার শহরে যে আমরা ভাড়া থাকি বা গ্রামে বলি, এখন কিচেনগুলো কিন্তু একবার শর্ট করে আপনি যদি নিজের বাড়ি হয় আপনি নিজের মতো করে বড় করে কিচেন ক্যাবিনেট করতে পারবেন, বা বা ছোট থাকে, মিনি সাইজগুলো থাকে, তখন আমি চাইলেও কিন্তু আমি ক্যাবিনেট করলাম না।
হ্যাঁ হ্যাঁ, আর নর্মালি ভাড়া বাসায় কিচেনগুলো খুব মিনি সাইজ। হ্যাঁ
আচ্ছা ক্যাবিনেট করলাম আমি, ঠিক আছে, কার বাসায় ক্যাবিনেট করবো?
হুম
আমি ভাড়া থেকে কালকে কি খুলে নিয়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ, না ওইটা সম্ভব না।
কালকে যদি এটা খুলি,
আর বাড়িওয়ালা তো অ্যালাউ করবে না, এত গ্রিল, এত ছিদ্র, এত ইয়া,
আচ্ছা কালকে কালকে যদি এটা খুলি, তাহলে খুললে কি যে ক্যাবিনেট যেখানে যাবো সেখানে কি এটা অ্যাডজাস্ট হবে হবে কিনা সেটাও তো কথা আছে।
সেই মাপে হবে না। হুম
আচ্ছা ক্যাবিনেটটা এইভাবে করতে হয়, আমি যেখানে ফিক্স থাকবো সেখানে ক্যাবিনেটটা করতে হয় বাড়ি, ঠিক আছে।
হুম আমার নিজের ফ্ল্যাট কিংবা বাড়ি।
আদারওয়াইজ যদি অন্য চিন্তা থাকে যে না আমি এক দশ বছর বা পাঁচ বছর বা বিশ বছর আমি ভাড়া থাকতে হবে, পরেরটা পরে, তাহলে আপনাদের জন্য এই ক্যাবিনেটটা বাছাই করতে হবে।
হুম হ্যাঁ, পোর্টেবল ক্যাবিনেট।
সহজ সমাধান হচ্ছে এটা।
হ্যাঁ, সো এই যে পোর্টেবল ক্যাবিনেটগুলো আজকে দেখাচ্ছি, এগুলার প্রথমে জানবো, যেহেতু সবগুলাই ডিজাইন এক, মানে ডিজাইন আলাদা, সরি প্রিন্ট কালার আলাদা, বাট একই ডিজাইন, তো একই প্যাটার্নে এটার দাম কত পড়ছে?
আচ্ছা প্রিন্ট আলাদা, ডিজাইন একই প্যাটার্নের সব। আচ্ছা দামটা পরে বলি, ঠিক আছে। আগের বিশেষত্ব আসি। প্রথমে একটা কোশ্চেন করছিলেন যে এটা বোর্ড কম করে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমত আমি যদি বাড়িও দিই, ঠিক আছে, এটা বোর্ডটা নষ্ট হবে না।
ভাঙবে না।
পানির কথা বলছিলেন, ঠিক আছে, চাইনিজ বোর্ডে পানিটা কখনো নষ্ট হয় না।
হ্যাঁ আচ্ছা
তারপরে বোর্ডের দশ বছর গ্যারান্টি আছে, দশ বছরের মধ্যে যদি কোনো গ্যারান্টি মানে বোর্ডের কোনো সমস্যা হয় আমরা রিপ্লেস করে নতুন দিয়ে দেবো।
আচ্ছা, আর এটার মূল ফ্রেমটা কিসের?
এইট পার্সেন্ট, ঠিক আছে। অনেকে কোশ্চেন করে এগুলো কি ভাই জং ধরবে বা এগুলো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম কখনো জং ধরে না, জং ধরে না, ঠিক আছে।
হুম, জং ধরবে না। আচ্ছা
রাসমশা ধরার কোনো চান্স নেই, কারণ সিলভার অ্যালুমিনিয়াম, এটার মধ্যে কি জং ধরবে?
আচ্ছা, হুম হুম
অ্যালুমিনিয়াম নিজেই সারা যাবে, ন্যাচারাল থাকে।
হুম
এই হচ্ছে এটার বিশেষত্ব। যদি একটা যদি ব্যাকগ্রাউন্ড দেখে, কোনোটা কিন্তু ব্যাক সাইড আমি দেখাইনি আপনাকে, দেখেন, ঠিক আছে, দেখেন, দেখছেন, এটা যদি ব্যাক সাইড দেখাই, এটাও যদি ব্যাক সাইড দেখাই, ঠিক আছে, দেখেন না ব্যাক সাইডটা, ব্যাক সাইড ব্যাক
হুম প্রত্যেকটার ব্যাক সাইড একই রকম হবে, ফ্রন্টের যে কালারটা ওইটা দিয়েই ব্যাক সাইড, হ্যাঁ একই রকম, যেটা যে কালার সেইটার ওইটাই বললাম যে যেটা যে কালারের ব্যাক সাইডটা ওরকম একদম ফিনিশিং, মানে এত স্মুথ ফিনিশিং খুব কম জিনিসে পাবেন এই প্রাইসের মধ্যে কিনে।
দেখছেন, একটু দেখাই, এই যে দেখছেন ব্যাক সাইড, প্রত্যেকটা ব্যাক সাইড আমি এখন তো ফ্রন্ট সাইড এতক্ষণ দেখলাম, আমরা এখন প্রতিটা ব্যাক সাইড নিয়ে কথা বলবো।
হ্যাঁ প্রত্যেকটা। হুম জি
দেন দেন ব্যাক সাইড একটা জিনিস আরেকটা বলবো, ঠিক আছে, দেন ব্যাক সাইডটা।
হুম হ্যাঁ বলেন।
এইবার যদি আমি আসি, আমি একটু যদি লুকে আসি, দেখেন আমার হচ্ছে আমরা অনেক সময় খাবার গরম খাবার না চুলা থেকে নামিয়ে রাখি, সেই খাবারটা বাষ্পটা বের হয়।
হুম হ্যাঁ
যদি আমরা ওটা ঢেকে রাখি তাহলে খাবারটা কিন্তু নষ্ট হয়ে যায়, স্বাভাবিক, ঠিক আছে।
স্বাভাবিক।
যদি এই দেখেন আমরা যদি দুটা নেট দেওয়া আছে, এখানে বাতাস পাস করার জন্য এ একটা আর এ একটা, দুইটা দুইটা মানে প্রথম স্টেজের দুইটার মধ্যে আপনি মানে ফুটো দেওয়া থাকবে, যেগুলো আপনার গরম বাষ্পটা অনায়াসে বের হতে পারবে।
বাতাসটা বের হওয়ার জন্য এই নেট, আবার এই ডাবল বা বাতাস পাস করবে। হুম
আর নিচের দুটো হচ্ছে আপনার স্টোরেজ, এটা আপনার দরা বাঁধা করে না, এটার মধ্যে যা খুশি তা রাখেন, যা খুশি তা রাখেন।
হ্যাঁ, এটার মধ্যে আপনি বাজারে স্টোর করেন বা আমরা আপনার যে জিনিস ভালো লাগে রাখেন, আপনার ইচ্ছা। ঠিক আছে। সো এখন কি প্রাইসে আসবো আমরা?
হ্যাঁ প্রাইস আসতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, কেমন কি প্রাইস রেঞ্জ ভাইয়া?
আপু এগুলো সবাই জানে, একটা কিচেনে কিচেন আগে বলছি যে কিচেন গিয়ে চিন্তা করতে হলে ক্যাবিনেট চিন্তা করলে আপনার লাখ টাকা চিন্তা করতে হবে, লাখ চিন্তা করতে হবে না, ঠিক আছে।
হ্যাঁ, বাট ভাড়াটিয়াদের লাখ টাকা নিয়ে চিন্তা করতে পারবে না বলেই কিন্তু তারা ভাড়াটিয়া।
অবশ্যই ভাড়াটিয়া এইভাবে ছোট করি না আমরা।
এখন বলেন আপনি, মানে না আমি ওইটা করছিই না, বাট বললাম যে আমরা বাজেটের মধ্যে কিনতে যাচ্ছি।
আর আমি একটা কথা প্রথমেই বলছি যে অনেকের স্বাদ আছে সাধ্য নাই, ঠিক আছে।
হুম হুম
এটা আজকে এমন একটা প্রাইস থ্রো করবো, আপনি যদি চান আপনার আধুরা স্বপ্নকে সব বাস্তবায়িত করতে পারবেন, ঠিক আছে, ইনশাল্লাহ আজকের এই প্রাইসের মধ্যে।
হুম
আমার রেগুলার প্রাইস এটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো, প্রিভিয়াসে, হ্যাঁ হ্যাঁ ক্যাবিনেট প্রিভিয়াসে ভিডিও দিয়ে, ঠিক আছে, আমি বারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
এই ক্যাবিনেটগুলো
আজকে যেটা থাকবে বারো হাজার পাঁচশো, ঠিক আছে।
বারো হাজার পাঁচশো দিয়েছিলেন
আজকে যেটা দিব, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসের একটা ধামাকা থাকবে, এক মাস।
এক মাস। Thank you Rasel ভাই।
আমি কিন্তু একটা কাজ করি, আমি কিন্তু ভেরিয়েশন নিয়ে দাঁড়াই, যেমন এটার দাম এত, দুইটা ভাগ করি, আজকে দুইটা ভাগ করি নি, আজকে এই যে এক প্রাইজে সব থাকবে, নেক্সট একটা ভিডিও দেবো, ওটার মধ্যে এক প্রাইজে সব থাকবে, সব থাকবে, যত ভেরিয়েশন দিবে, তাহলে পাবলিক কনফিউজড পড়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ দুইটা, হ্যাঁ আজকে একদম এক প্রাইজের গুলাই এক, হ্যাঁ এক প্রাইজের যতগুলা ভেরিয়েশন আছে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তখন ওই দুইটার মধ্যে সে ডিসিশন নিতে পারে না।
আচ্ছা নিতে পারে না, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা রেগুলার প্রাইস এটা সেটা বললামই, ঠিক আছে। আপনার হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো দিচ্ছিলাম, আজকে যেটা থাকবে আরও তিন হাজার টাকা ক্যাশব্যাক, that mean নয় হাজার পাঁচশো টাকা।
কি বলতেছেন সিরিয়াসলি?
বাই সিরিয়াসলি
এই ফোর লেয়ার এই কিচেন ক্যাবিনেট গুলো এখন, আচ্ছা যাই হোক, হ্যাঁ যাই হোক, এই ক্যাবিনেট গুলো হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ফোর লেয়ার কেন, উপরে লেয়ারটা বাদ দিয়ে দিবেন, চারটা থাক, এটা সহ পাঁচটা, পাঁচটা বারো হাজার নয় হাজার পাঁচশো, দেন বারো হাজার পাঁচশোর মধ্যে আসতে আছে, ঠিক আছে, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, এখন এখানে শেষ না,
এখানে শেষ না, কেন শেষ হবে? যারা কিচেনে আসছেন কোনো কিছু হাতে না নিয়ে যাবেন?
বাড়তি কিছু নিতেই হবে না।
আরে যারা রাসেল ভাই একটা মগও গিফট করে, এমন তো হইতে পারে, তবে আজকে মগ দিব না, আজকে কিচেনে লাগবে এমন কোনো প্রোডাক্ট দিয়ে দিব, ঠিক আছে, যে কোনো একটা কিছু গিফট নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কি যে কোনো একটা কিছু নিতে পারবেন। ভাইয়া না গিফটের এত ভ্যারাইটি রাখে যে গিফট মানে গিফট নিয়েই কনফিউজড হয়ে যাবেন আপনি।
এটা হচ্ছে একটা স্পাইস র্যাক, শুধু স্পাইস র্যাক বললে ভুল হবে, এটা হচ্ছে আমরা আছে আমরা কি বলে মশলা ডিব্বাগুলো অথবা ওয়াশরুমের সাবান শ্যাম্পুগুলো, ঠিক আছে, সব রাখে আপনি আপনার ওয়াল ওয়াল মাউন্ট করবেন, ওয়াল মাউন্ট যদি আপনি কিচেনে করেন, কিচেনের সাথে মিলে আপনি স্পাইসের জন্য একটা নিয়ে ভালো হবে।
হ্যাঁ হুম, আপনি আপনার মতো করে অর্গানাইজ করতে পারবেন, এটা একটা অর্গানাইজার। হ্যাঁ বারান্দায় দেন না, গাছের টব রাখতে পারবেন।
হ্যাঁ টপ সুন্দর কথা বলছে আপু, দেখছেন আপুদের অনেক।
হ্যাঁ বলেন এটা কত?
আচ্ছা এটা হচ্ছে, এটা গিফট, এটা প্রাইসও প্রাইসও বলে দেয়, এটা খোলা যদি আমার থেকে কিনতে চান পনেরোশো পঞ্চাশ টাকা লাগবে, ঠিক আছে।
সরি এটা তো গিফট। আল্লাহ গো,
আর আর থাকবে ক্রেডিট
এই একটা মানে এই এইটা নিতে পারবেন, অথবা এইটা নিতে পারবেন, অথবা এই ব্ল্যাক লেটেস্টটা নিতে পারবেন, অথবা এইটা।
অথবা এটা নিতে পারেন, কালোটা নিতে পারেন, এই যে এইটা, এইটা অথবা এটা কিন্তু স্পুন হোল্ডার সহ।
হ্যাঁ স্পুনওয়ালা শয়ন, আপনার যেটা ভাল লাগে ভাই, যার যেটা ভাল লাগে।
আচ্ছা
রাসেল ভাইয়ের কথা হয়েছে, যার যে ধরনের ভাল লাগে।
যার যেটা ভালো লাগে, এটার মধ্যে আপনি প্লেট রাখতে পারবেন, চামচ রাখতে পারবেন, এটার মধ্যে শুধু প্লেট রাখতে পারবেন, মশলা আছে, এই তিনটার যে কোনো একটা আপনি গিফট নিতে পারবেন।
কেউ শুধু প্লেট রাখছে, হুম শুধু প্লেট, ওকে।
শুধু এখানে শেষ না পা, শুনেন একটা কথা বলি, অনেকের বাসায় আছে না যেগুলো আগে কিনে ফেলছে, সে কি এগুলো নিয়ে ডবল ডবল নেবে?
আর কি বলবেন? হুম না,
সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা যদি কেউ চায় যে আমি গিফট নিবো না, আমাকে ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দেন, তাহলে আমি ডেলিভারি চার্জটা ফ্রি দেবো।
হ্যাঁ ওকে ডান।
কারণ আর কি অপশন দিব, আমার অপশনের আর জায়গা নেই।
না ঠিক আছে, হয় ডেলিভারি চার্জ ফ্রি, না হয় এই তিনটা গিফটের মধ্যে যে কোনো আপনার পছন্দের একটা গিফট আপনি নিয়ে নেবেন। রাসেল ভাই বলেন কিভাবে অনলাইন অর্ডারটা করবে।
একেবারে সহজ হিসাব, যারা স্বাচ্ছন্দ্যে শপে আসতে চান যে না আমি জারাজ কিচেনে যাবো, দেখে শুনে আমার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা নিয়ে আসবো, আপনি ঢাকা নিউ মার্কেট আসবেন, কাঁচা বাজার ঠিক পিছনে দেখবেন একটা সতেরো তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে কিন্তু বিশ্বাস বিল্ডার্সও বলে।
হুম বিশ্বাস বিল্ডার্স।
এটা নিচতলায় পঞ্চান্ন নম্বর শপ হচ্ছে জারাজ কিচেন।
হুম
দুটা নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, কেউ যদি না চেনেন সরাসরি ফোন কল দিয়ে শপে আসতে পারেন।
ওকে,
ঘরে বসে যারা অর্ডার করবেন ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না, জাস্ট ফোন কল দিবেন, মাল বাসায় পৌঁছে বাসায় পৌঁছে দিবে, ঠিক আছে।
হুম নাম ঠিকানা ফোন নাম্বার। ওকে
শুধু বাসায় গেছে ডেলিভারি চারশো রাইডারকে দিয়ে দিবেন ঢাকার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা,
ঢাকার বাইরে অথবা প্রবাস থেকে যে সমস্ত বাইরে রাখতেছেন ভাই ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। তারপর ভাই অবশ্যই এই সুন্দর একটা কথা বলছে আপু, আমার আমার কিন্তু কিচেনের এই যে ক্যাবিনেটের ভিডিও অলরেডি দু তিনটা হ্যাক আছে, বাইশশো পঞ্চাশ টাকা রেট রেখে দেয়, কি করে না করে হ্যাকাররা, পাঁচশো আপনারা না দেখে পাঁচশো টাকা অ্যাডভান্স করে দেন কেন ভাই,
তবে টাকাটা ভিডিও কল দিয়ে অ্যাডভান্স করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিভাবে সম্ভব? আবার পুরো টাকা অনেকে দিয়ে বসে থাকেন, এগুলা কই?
কেন ভাই? ঠিক আছে, আমি তো কোনো একবার টাকা চাই, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল যাওয়ার পরে বাসায় যাবে, রাইডারের সামনে সব কিছু দেখবেন, তারপর দিবেন।
চেক দিয়ে তারপর,
আপনারা কেন মাল হাতে না পাইয়া পুরো টাকা দিয়ে দেন, এটা আপনাদের ভুল, ঠিক আছে?
হ্যাঁ এটাই। সো আপনারা এই প্রতারণা থেকে বাঁচার জন্য আমাদেরকে সহযোগিতা করবেন, আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে টাকা অ্যাডভান্স করবেন। ধন্যবাদ রাসেল ভাই সময় দিয়েছেন এই জন্য। ইনশাল্লাহ ভাইয়াকে সাথে করে কিচেন ক্যাবিনেটের নেক্সট পর্বে আমরা আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।